তো বর্তমানে গ্রাম, গঞ্জ, শহর সর্বত্রই বহুতল বিশিষ্ট বাড়ি আমরা দেখতে পারি। সেটা আবাসিক ভবন হতে পারে, অফিস আদালত হতে পারে। তো এই বহুতল সংক্রান্ত এই বিল্ডিংকে নিয়ে কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলোকে বাংলা থেকে আজকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো। যেমন একতলা নিচে যাও, একতলা উপরে যাও, আমি দুতলার উপরে আছি বা তিনতলায় আছি, তোমাদের বাড়িটা কয়তলা। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো সেটাই এখন তোমাদেরকে শেখাচ্ছি। তো ফার্স্ট এখানে যে সেন্টেন্সটা লিখেছি, একতলা নিচে যাও। তো এই যে সেন্টেন্সটা একতলা নিচে যাও, উপরে যাও, তো ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে। তো শুরুতে আমরা ভার্ব নিয়ে আসি ইম্পারেটিভ সেন্টেন্সে। তো শুরুতে লিখবো আমরা গো, তো নিচে down, so go down one, এখানে আমরা বলবো তলা অর্থাৎ floor, go down one floor, একতলা নিচে যাও। ঠিক একই রকমভাবে একতলা উপরে যাও, এই সেন্টেন্সটাকে আমরা এই ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ছে এটা। তো কীভাবে বলবো, গো এখানে উপরের দিকে অর্থাৎ আপ বলবো, এখানে অন নয়। So go up one floor, go up one floor. এই সেন্টেন্সগুলোকে আমরা এভাবেই বলতে পারি, গো ওয়ান ফ্লোর আপ বা গো ওয়ান ফ্লোর ডাউন। অর্থাৎ এখানে যে প্রিপোজিশন প্রিপোজিশনটি আমরা ব্যবহার করেছি, এই প্রিপোজিশনটিকে আমরা অবজেক্টের পরেও ব্যবহার করতে পারবো। তো নেক্সট লক্ষ্য করো, আমি নিচের তলায় যাচ্ছি, অর্থাৎ যেখানে আছি তার থেকে নিচের তলায়। এই সেন্টেন্সটাকে দুভাবে আমরা বলে থাকি যে আমি নিচের তলায় যাচ্ছি বলতে আমি অ্যাট প্রেজেন্ট সাততলায় আছি, তো এই অর্থে যদি বলি তো নিচের তলায় মানে ছয় নম্বর তলায় বোঝাচ্ছে। বাট যদি আমরা কথাটাকে এইভাবে বলতে চাই যে আমি নিচের তলায় বলতে একদম শেষ যে নিচে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেন্টেন্সটা আলাদাভাবে বলতে হবে। তো আমি যেই তলায় রয়েছি তার ঠিক একতলা নিচে যদি হয়ে থাকে তাহলে সেন্টেন্সটা কী হবে প্রথমে সেটা দেখাচ্ছি। তো আমি নিচের তলায় যাচ্ছি, তো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে সেন্টেন্সটি রয়েছে। তো এখানে I am going, I am going down, I am going down one floor, I am going down one floor, অর্থাৎ আমি একতলা নিচের দিকে যাচ্ছি। তো এবার আমি যদি কথাটাকে এভাবে বলতে চাই যে আমি একদম নিচের তলায় যাচ্ছি, তো সেক্ষেত্রে বলতে হবে I am going to the ground floor, অর্থাৎ একদম গ্রাউন্ড সংলগ্ন যে ফ্লোরটা সেটার ক্ষেত্রে বলতে হবে যে I am going to the ground floor.
তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, আমাদের গ্রামে একটি তিনতলা বাড়ি আছে, অর্থাৎ বাড়িটার তিনটা তলা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সো কোথাও কিছু আছে এরকম ক্ষেত্রে আমাদের ইন্ট্রোডাক্টরি দেয়ার ব্যবহার করতে হয়। তো একটি, তো এখানে আমরা there is বলবো। তো there is a তিনতলা বাড়ি, there is a three storey building, there is a three there is a three storey building, অর্থাৎ আমাদের গ্রামে একটি তিনতলা বাড়ি আছে, বলতে হবে there is a three storey building আমাদের গ্রামে। সো ইন our village, আমাদের গ্রামে, আমাদের শহরে, যা বলবো আমরা সেইভাবেই বলতে পারবো। So there is a three storey building in our house, in our village, বা বলতে পারি যে আমাদের গ্রামে একটি চারতলা বাড়ি রয়েছে, সেক্ষেত্রে বলতে হবে there is a four storey building. তো এইখানে সেন্টেন্সটাকে দুভাবেই অনেকে বলে থাকে। তো এখানে storey S T O R E Y storey অথবা S T O R E Y E D storey, এভাবেও বলা হয়ে থাকে। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, বাড়িটি কয়তলা বিশিষ্ট, বাড়িটা কয়তলা বিশিষ্ট। তো how many how many floors how many floors is the house, how many floors is the house, অর্থাৎ বাড়িটা কয়তলা বিশিষ্ট জানতে চাচ্ছি, সেটা চারতলা পাঁচতলা। তো ওটা যখন আমরা জিজ্ঞাসা করবো how many floors is the house, তো এখানে লক্ষ্য করে এখানে ফ্লোরস রয়েছে, বাট এখানে আমরা বিভার্ব সিঙ্গুলার নাউনে যেটা হয়ে থাকে is, is ব্যবহার করেছি। কিন্তু এখানে মনে রাখতে হবে আমরা বাড়িটা সম্পর্কে বলছি, বাড়ি কিন্তু একটি, ফ্লোর এখানে একাধিক থাকতে পারে, যার জন্য এখানে ইজ আমরা বিভার্বটা ব্যবহার করেছি। তো how many floors are the house বলবো না, how many floors is the house, অর্থাৎ বাড়িটা কয়তলা বিশিষ্ট। তো নেক্সট সেন্টেন্স লক্ষ্য করো, আমি দুতলায় আছি, অর্থাৎ বর্তমানে যে আমি অবস্থান করছি দুতলায়। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে আমি দুতলায় রয়েছি, তিনতলায় রয়েছি? তো এক্ষেত্রে বলতে হবে I am on the second floor, I am on the second floor, আমি তিনতলায় রয়েছি, তো I am on the third floor. কিন্তু এখানে একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, এই যে তলা, দুতলা, তিনতলা, এটা আমরা বাংলায় যেভাবে ঠিক বোঝাতে চাই ইংরেজিতে কিন্তু সেটা হয়ে থাকে না। অর্থাৎ আমরা যেটাকে দুতলা বলি, দুতলা বলি যেটাকে ইংরেজিতে, কিন্তু সেটা ফার্স্ট ফ্লোর, অর্থাৎ তাদের ফ্লোর যে কাউন্টিংটা ফার্স্ট হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তারপরে হচ্ছে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, এইভাবে ব্রিটিশরা বলে থাকে। বাট আমরা যেটা বলে থাকি প্রথমেই একতলা, অর্থাৎ আমাদের বাংলা ভাষায় গ্রাউন্ড ফ্লোর বলে কিছু তার নেই। তো শুরুতে একতলা, তারপরে দুইতলা, তিনতলা, যার জন্য আমাদের যেটা দুতলা সেটা কিন্তু ইংরেজিতে থার্ড ফ্লোরের মধ্যে চলে যাচ্ছে। তো আমাদের দুতলা মানে সরি আমাদের দুতলা মানে ইংরেজিতে ফার্স্ট ফ্লোর। তো একটা কমে আসতেছে, কারণ আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করছি না, আমরা প্রথমেই একতলা বলছি, তারপরে দুতলা, তিনতলা। তো আমি দুতলায় আছি, I am on the second floor. এবার আমি তিনতলায় রয়েছি, তো সেন্টেন্সটা বলতে হবে I am on the third floor, I am on the fourth floor, অর্থাৎ চারতলায় থাকলে পরে এভাবে বলতে হবে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, অফিসটি কয়তলায়, অর্থাৎ একটা বড় বিল্ডিং রয়েছে, সেখানে দশতলা রয়েছে, তো অফিসটি কয়তলায়? তো what floor what floor is the office, what floor is the office on, অর্থাৎ অফিসটা কয় তলার উপরে রয়েছে, সেটা পাঁচতলায় না সাততলায়। তো কিভাবে বলবো what floor is the office on, অফিসটা কয় তলায়। এবার এই কোশ্চেনটাকে যদি আমরা অ্যান্সার দিয়ে থাকি তো কিভাবে বলবো, এই কোশ্চেন অনুসারে the office is on the second floor বা থার্ড ফ্লোর, এইভাবে বলবো। তাহলে এই যে একতলা দুতলায় ওঠা নামা বা কোনো অফিস আদালত কোন তলায় রয়েছে, তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা এই পদ্ধতিতে বলবো। তো আশা করি আজকের এই ক্লাসটা বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।